প্রয়োজনে যদি একটা ছক্কা লাগে আমি ছয় মারার চেষ্টা করব এবং টিমের প্রয়োজনে যদি 10 বলে 30 করার লাগে আমি এরকম করার চেষ্টা করি সবসময়। তো আমি চেষ্টা করব যে টিম যেন জিতে, এরকম কিছু করার ইনশাল্লাহ। না, প্রথমে আলহামদুলিল্লাহ যে এনওসি পাচ্ছি এবং যাচ্ছি পাকিস্তানে। তো এর চেয়ে বড় মানে আমার কাছে মনে হয় না যে আমি এর থেকে বড় খুশি আর কি, যে যাচ্ছি ইনশাল্লাহ। তো ভালো করার চেষ্টা করব, টুর্নামেন্টটা চ্যাম্পিয়ন হয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে কন্ডিশন নিয়ে তো এত কিছু ভাবার কিছু নাই, জাস্ট ম্যাচ বাই ম্যাচ চিন্তা করব এবং দলের যেটা প্রয়োজন ওটা দেওয়ার চেষ্টা করবো। এই আমার মনে হয় পাকিস্তানের উইকেট হিসাবে যতগুলো ব্যাটসম্যানদের সাথে খেলছি এবং পাকিস্তানের ম্যাক্সিমাম ব্যাটসম্যানের সম্বন্ধে ধারণা আছে, তো অতটুকু নিয়ে কাজ করতেছি যে কে কোন জায়গায় ভালো খেলে না খেলে এইসবই আর কি। আসলে আমি বর্তমান নিয়ে চিন্তা করছি ভাইয়া, পিছনে কী হয়েছে আমি চিন্তা করতেছি, জাস্ট আমি PSL কীভাবে ভালো করবো এটা নিয়ে চিন্তা করতেছি। ভালো হয়নি, স্বাভাবিক হইতেই না পারে, তো আমি চেষ্টা করবো যে ভালো কিছু যেন হয়, এটা চেষ্টা করতেছি। আসলে আমি PSL যাচ্ছি, এটা আমার জন্য অনেক অপরচুনিটি এবং আমার ফিউচারের জন্য ভালো এবং বাংলাদেশ cricket এর জন্য ভালো। তো আমি চেষ্টা করব যে এখান থেকে যতটুকু নেওয়া যায় এবং বাংলাদেশকে যতটুকু যাওয়া যায়। না, স্যার জাস্ট বললো যে PSL মানে আমি চাই যে অনেক ভালো যাক, তো আমি বললাম ইনশাল্লাহ স্যার চেষ্টা করবো আমার সর্বোচ্চ দিয়ে। তো স্যার বললো কথা হবে মাঝে মাঝে এবং টুর্নামেন্ট শেষে ভালো কিছু দেখতে চাই ইনশাল্লাহ।